কোচবিহারের ঘোকসাডাঙ্গায় বৃক্ষরোপণ করলেন জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি আইপিএস ডক্টর সন্তোষ নিম্বলকর। গাছ লাগান প্রাণ বাঁচান, আজকের দিনে দাঁড়িয়ে এটা শুধু একটা স্লোগান নয়, এটা সুস্থ হয়ে বেঁচে থাকার একমাত্র পন্থা। এই স্লোগানকেই বাস্তবায়িত করলে তবেই রক্ষিত হবে পৃথিবীর ভারসাম্য। সেই কথা মাথায় রেখেই বিভিন্ন স্তরে মানুষ এগিয়ে আসছেন গাছ লাগাতে, যেমনটা করলে জলপাইগুড়ি রেঞ্জের ডিআইজি আইপিএস ডক্টর সন্তোষ নিম্বলকর। কোচবিহার ঘোকসাডাঙ্গা থানার উদ্যোগে ঘোকসাডাঙ্গার গুমানিহাট হাই স্কুলে আয়োজিত হয় একটি বৃক্ষরোপণ অনুষ্ঠান। গাছ লাগানোর মধ্যে দিয়ে আশা জাগানো ও আনন্দ বাড়ানোর বার্তা দেন আইপিএস ডিআইজি সন্তোষ নিম্বলকর। এছাড়াও অনুষ্ঠানে হাজির ছিলেন কোচবিহার জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই ও কৃষ্ণ গোপাল মিনা। সকলকেই গাছ লাগাতে এগিয়ে আসার বার্তা দেন তারা।
আহ, আহ, ও যে ব্যাগ থাকে ওটা নিয়ে যায়। Because আপনি দেখছেন বিগ বাজারে গেলে, কলকাতা বাজারে গেলে কি হয়, ওখান থেকে প্লাস্টিক একটা দে, ও পাঁচ টাকা নিয়ে নেয়, আর আহ, ও প্লাস্টিক কি হবে, বাড়িতে আসলে ওটা পলিউশন হয়ে যায়। তো আগে যেরকম ছিলেন না, এখন भी গ্রামে কিছু থাকে কি কটনের থৈলা নিয়ে যায়, ওটাই ঠিক আছে। যে এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি আমার যে বিহেভিয়ার আছে ওটাকে ঠিক রাখতে হবে, এটাকে কন্টিনিউ রাখতে হবে। Because প্লাস্টিকের জন্য পলিউশন, ও বায়োডিগ্রেডেবল নেই, আপনি জানেন। ও প্লাস্টিক একবার থাকলে তিরিশ বছর ওর জন্য টাইম লাগে ডিস্ট্রয় হওয়ার জন্য। ওর বদলে জুট যে আমার আছে এখানে কুচবিহারে আপনি দেখছেন জুটের প্রোডাকশন আছে, ওটাকে ইউজ করলে ও বায়োডিগ্রেডেবল আছে, ইমিডিয়েটলি ওটা ফেলে দিলে ওটা দশ পনেরো দিন মধ্যে ওটা শেষ হয়ে যায়। ইভেন আমার এসপি আছে, ও भी বহুগুলো গাছ লাগিয়েছে, not surrounding the airport, police লাইনে বহুগুলো গাছ লাগিয়েছে, আর এর বড় বড় হয়েছে ওটা গাছ।
গেছে, আমরা এখনও সেগুলো দেখতে পাই। সেগুলো বিভিন্ন জায়গাতে পুরো কুচবিহার জুড়ে ছড়িয়ে রয়েছে। কয়েকদিন আগে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে উনি তিনশো গাছ আমাদের এখান থেকে ওখানে বিভিন্ন জায়গায় লাগিয়েছেন, ধরলা নদীর পাড়ে, অন্যান্য নদীর পাড়ে, যাতে নদীর পাড় ভাঙন রোধ করা যায় এবং শহরাঞ্চলে যেখানে যাতে পাখিদের বাসা, পাখিরা নীড় খুঁজে পায়। স্যারকে ধন্যবাদ জানাই। স্যার এইরকম একটা কর্মসূচি মূল উদ্যোক্তাই উনি, উনি মনে করে বলেছিলেন যে এখানে একদিন আমরা গাছ লাগাবো। তো আজকে সেই জায়গায় স্যার আসতে আসার জন্য স্যারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার সহকর্মীবৃন্দ, অ্যাডিশনাল এসপি মাথাভাঙা রয়েছেন শ্রী সন্দীপ গড়াই আইপিএস রয়েছেন, শ্রী সমরেন হালদার এসডিপিও রয়েছেন, সিআই সাহেব রয়েছেন, আমাদের মাননীয় প্রধান শিক্ষক গুমানিহাট হাই স্কুল, স্কুলের অন্যান্য যারা।